আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অভিনন্দন ComillaVictorians টিমকে, অভিনন্দন তাওহিদ হৃদয়কে। তাওহিদ হৃদয়ের অসাধারণ ব্যাটিং নৈপুণ্যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সপ্তম জয় নিশ্চিত হয়েছে। শুধু সপ্তম জয়ই নয়, এই সপ্তম জয়ের মধ্যে দিয়ে 14 পয়েন্ট নিয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্লে অফ নিশ্চিত করেছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এই আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স 9 ম্যাচ খেলে 7 জয় নিয়ে প্লে অফ নিশ্চিত হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। আর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল প্রত্যেক বছর আসলে জমজমাট করে তোলে, আকর্ষণীয় করে তোলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারকা প্লেয়ার ইনক্লুডের মধ্যে দিয়ে। বিশেষ করে এবারে বিপিএল এর যদি কথা বলি, এবারে বিপিএল অত্যন্ত জমজমাট করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং রংপুর রাইডার্স একের পর এক তারকা প্লেয়ার আনার মধ্য দিয়ে। কিন্তু আজকে যখন আমি সকালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ভেরিফাইড ফেসবুক পেজে দেখছিলাম যে জনসন চার্লসকে ইনক্লুড করেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, আমি মানে খুব অবাক হয়েছি। আর দরকার নাই, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে পরিমাণ আসলে তারকা প্লেয়ার রয়েছে, will Jacks, তারপর মঈন আলীর মতো প্লেয়ার রয়েছে, ম্যাথিউস ফ্রেড রয়েছে, গেস্ট রয়েছে, তারা যেভাবে আসলে অসাধারণ পারফর্ম করেছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আর তারকা প্লেয়ার দরকার নাই আমার মনে হয়। তারপর আজকের খেলার কথা যদি বলি, আজকে আসলে যখন তাওহিদ হৃদয় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ব্যাটিংয়ের কথাটাই বলি, লিটন দাস তো আসলে গত ম্যাচ যেহেতু ভালো পারফর্ম করেছে, আজকে আসলে লিটন দাস ভালো করবেন আমরা বুঝেই গিয়েছিলাম। তো লিটন দাস 9 বলে 2 রান করে, লিটন দাস 2 রান আউট হয়ে গিয়েছিল। তারপর যখন will Jacks out হয়ে গিয়েছিল, তাওহিদ হৃদয় এবং জনসন চার্লস যখন মাঠে ছিল, আমি দেখছিলাম যে আসলে কোনটা জনসন চার্লস আর কোনটা তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় যেভাবে খেলছিল, ব্যাটিং করছিল, ছক্কা হাঁকাচ্ছিল, আমার কাছে মনে হচ্ছিল যে তাওহিদ হৃদয় দেখাচ্ছিল জনসন চার্লসকে, দেখো যে আমরা বাঙালিরাও পারি, আমাদের হাতে স্ট্রোক রয়েছে, আমরা তোমাদের মতো বিগ হিট করতে পারি। তাওহিদ হৃদয়ের অসাধারণ ব্যাটিং নৈপুণ্য ছিল। বিশেষ করে তাওহিদ হৃদয় 47 বলে অপরাজিত 91 রান কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জয় নিশ্চিতে বিশাল বড় ভূমিকা রেখেছে। তার সাথে সঙ্গ দিয়েছে আমার আরেকজন পছন্দের খেলোয়াড় জাকের আলী অনিক। জাকের আলী অনিক যার সাথে 40 রানের একটা পার্টনার, মানে 40 রান করেছে জাকের আলী অনিক। মোট কথা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকের খেলার কথা যদি বলি, কুমিল্লা ভিক্টোরিয়ান্স যেভাবে তারকা প্লেয়ার ইনক্লুড করেছে, আমার কাছে মনে হয় কুমিল্লা ভিক্টোরিয়ান্স যথেষ্ট তারকা প্লেয়ার ইনক্লুড করেছে। বিশেষ করে মঈন আলী তো আজকে নামতে হয়নি। আজকে মূলত বাংলাদেশের মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে জিতেছে বাংলাদেশের তারকা প্লেয়াররাই। তো এবং মঈন আলীর দুই উইকেট, তারপরে হচ্ছে ম্যাথিউস ফ্রেডের 2 উইকেট, মুস্তাফিজের একটি এবং আলিস ইসলাম একটি করে উইকেট নিয়েছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স অলরেডি যেখানে খুলনা টাইগার্স 20 ওভারে তারা যেখানে 164 8 উইকেট হারিয়ে 164 রান করেছিল, কুমিল্লা ভিক্টোরিয়ান্স 16 ওভার 3 বলে 7 উইকেট হাতে রেখে কুমিল্লা ভিক্টোরিয়ান্স জয়ের বন্দরে পৌঁছে গেছে। আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ কুমিল্লা ভিক্টোরিয়ান্স যেভাবে খেলে যাচ্ছে, আর বাকি এই রাউন্ডে আর 3টে ম্যাচ আছে, 3টে ম্যাচ ভালোভাবে জিতে আমরা ইনশাল্লাহ প্লে অফ তো নিশ্চিত করে অলরেডি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্লে অফ নিশ্চিত হয়ে গেছে। রংপুর রাইডার্স কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মতো 9 ম্যাচে 7 জয় নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স সমান ম্যাচে সমান জয়, রান রেটে পিছিয়ে থেকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে রয়েছে। যথাক্রমে তৃতীয় স্থানে ফরচুন বরিশাল, তারপর রয়েছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, খুলনা টাইগার্স। তো আমার কাছে মনে হচ্ছে এভাবে খেলতে পারলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবে, এই প্রত্যাশা রাখছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আমরা প্রত্যাশা করি আমরা কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার আমরা ট্রফি আনবো, পঞ্চম ট্রফি আমাদের ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, আরেকদিন কথা বলেন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।